যদিও আমরা এখন এদেশে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম নেই, এই জন্যে নিজ নিজ উদ্যোগে আমি নিজে, আমার পরিবার, আমার সমাজ, আমরা চেষ্টা চালাচ্ছি কি করে নামাজটা নষ্ট না হয়, চেষ্টা চালাচ্ছি নামাজকে আবাদ করার, কায়েম করার। কিন্তু দায়িত্ব দিয়েছেন আল্লাহ রাষ্ট্রকে। বারো জন নকিবকে আল্লাহ জানিয়েছিলেন নিজ নিজ এলাকায় যে আগে নামাজের বিল পাশ করে দিবা। বাংলাদেশে তিনশো জন এমপি, একশো একান্ন জন যদি কোরআনে কারিমকে বুকে নিয়ে সংসদে যেতে পারে, প্রথম দিন যদি নামাজের বিল আনে, সংসদের স্পিকার যদি বলে আপনারা কি চান, একশো একান্ন জন যদি হাত তুলে ফেলে যে আমরা নামাজ কায়েম করতে চাই বাংলাদেশে কালকেই, উনি যদি বলে হাত তোলেন যারা যারা রাজি আছেন, তিনশো জনের ভেতরে একশো একান্ন জন হাত তুললে ওটা পাশ হয়ে যাবে। কথা বলেন না কেন? এখন এরকম একজন এমপি আপনার এলাকায় যদি দাঁড়ায়, যে লোকটা কোরআন বুকে নিয়ে সংসদে যাবে, এই মানুষটাকে যদি আপনি একটাও ভোট দেন, আপনি হয়তো ভোট দিয়েছিলেন একটা, কিন্তু আপনার একটা ভোট নিয়েও পাশ করার পরে যদি সংসদে নামাজের এই বিলটা আনতে পারে, আল্লাহর কসম আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয় ওই সওয়াব আপনিও পাবেন। প্রশ্ন আসতে পারে, আমি তো একটা ভোট দিয়েছিলাম, এ কি? হ্যাঁ, আপনার একটা ভোটের কারণে সে আজ এমপি। কত মানুষ কিয়ামতে ওঠার পরে দেখবে তারা আমল নামায় জেনার গোনা লিখা, আশ্চর্য হয়ে বলবে রব্বুল আলামিন ফেরেশতারা মনে হয় এটা বানিয়ে লিখেছে, আমি কোনোদিন তো জেনা করিনি। আল্লাহ বলেন আমিও জানি জেনা করনি, কিন্তু এমন মানুষকে তুমি রায় দিয়েছিলে, ভোট দিয়েছিলে, পেছনে ছিলে, সমর্থন জানিয়েছিলে, যেই লোকটা এই দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পরে জেনার কাজ সহজ করে দিয়েছিল। মাঝে মাঝে মেলা বসাতো, শিশু মেলার নামে শিশু নেই, শুধু শিশুর খালারা আর মামারা। কথা বলে না কেন? এই সমস্ত জায়গায় অ্যাক্সিডেন্ট হইতো, অ্যাক্সিডেন্ট হয় না? এই অ্যাক্সিডেন্ট গুলোই তো জেনা, কেউ হাতে কেউ মুখে, আর বাকিটা বললাম না। এই জেনাগুলো যারা করেছে ওই জেনার গণা তোমার ওই একটা ভোটের কারণে, রায় দেওয়ার কারণে, সমর্থন দেওয়ার কারণে তোমার আমল নামায় গেছে। আমার তো এই হাদিস পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষের আমল নামায় জেনার গোনা দেখা যাবে। এই জন্য আমরা সাবধান, একজন হোক, আমি একাই ভালো থাকবো। যদি এটা বিশ্বাস না করেন, সূরা নিসার পঁচাশি নাম্বার আয়াতটা বাড়ি যেয়ে তাফসীর সহ মিলিয়ে দেখবেন। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসীবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা।
বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি ভালো কাজের সমর্থন করে, ওই কাজটা করে লোকটা যে সওয়াব পাবে, আপনি শুধু সমর্থন করে একই সওয়াব পাবেন। কোন মানুষ যদি অন্যায় কাজে সাপোর্ট করে, ওই লোকটা অন্যায় করে যা পাবে আপনি সাপোর্ট করে তাই পাবেন। এই জন্য আমাদের এক্ষুনি সচেতন হওয়া দরকার, এক্ষুনি আমাদের সচেতন হওয়া দরকার। আমাদের জীবন কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, জীবনে আর এই সময়টা কোনোদিন ফিরে পাবেন না, এখনই কাজে লাগাতে হবে। কথা বলেন না কেন? আর সময় নেই সামনে, এখন এখনই সময়। আমাদের মালিককে আমাদের সঙ্গে রাখা লাগবে, কারণ এই ছোট্ট জীবন শেষ হয়ে গেলে যা শুরু হবে ওখানে মালিক ছাড়া আর কেউ নেই। এই যে চোখ বন্ধ করার পরে যে শুরু হয়ে যাচ্ছে, এক একটা দিন যাবে খামসিন আলফাসানা মিম্মা তাউদ্দুন, এক দুই করে যেভাবে গণনা করেন, মরণের পরে এক একটা দিন হবে এরকম পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। এ বিশাল জীবনে আমাদের মালিক আমাদের সঙ্গে আছে কিনা, আমি নামাজ কায়েমের আন্দোলন করি কিনা, নামাজ আমার ব্যক্তি পরিবার সমাজে আছে কিনা, রাষ্ট্রে আছে কিনা, যদি না থাকে আল্লাহর কসম আল্লাহ আপনার সঙ্গে থাকবেন না। দুই নম্বরে ওয়া আতাইতুমুজ যাকাত, আপনি বলবেন যে এলাকায় যে যে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে, অথচ এইটা শুনলেই অনেক মানুষ মনে করে যে এটা দুনিয়ার কাজ, আমাদের কাজ না। কে বলেছে আপনাকে? অর্থনীতি একটা ইবাদত। এই দেশে যারা ব্যাংকিং ব্যবস্থায় কারবার করেন, অর্থনীতি কি আমি জানি, অনেক আলেম পর্যন্ত এগুলো জানে না। মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে ইস্তিসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, আঠাশটা নিয়ম আছে। আমরা অধিকাংশ মানুষ কিছুই জানি না ইসলামী অর্থনীতির। ইসলামী ব্যাংকে যে কারবারগুলো আছে, অন্যান্য ব্যাংকে একেবারে সরাসরি আছে সুদ, এটা সরাসরি না, একশো ভাগ এই দেশে যাকাত কায়েম হওয়ার আগে কেউ পারবে না, কি কেউ পারবে না। কিন্তু চেষ্টা তারা চালাচ্ছে, কিন্তু চেষ্টা চালালেও তো হবে না। নবীজি নিজে, এই যে মোশারাকা বললাম, মোদারাবা বললাম, নিজে নবীজি এটা করেছিলেন। মোদারাবার কনসেপ্ট হচ্ছে আপনি শ্রম দেবেন আর আমি টাকা দেব। নবীজি নিজে শ্রম দিয়েছিলেন, খাদিজাতুল কুবরা অর্থ দিয়েছিল। এটা যদি কোনো ব্যাংক করে আপনি করবেন তার সাথে। মোশারাকা এটা পার্টনারশিপে, আমি দশ হাজার টাকা দিলাম, ইনি দশ হাজার দিয়েছে, দশ হাজার উনি দিয়েছে বিশ হাজার, দুইজনের টাকা এক জায়গায় করে ব্যবসা চলছে, লাভ যা হবে আমার দশ পার্সেন্ট ওনার বিশ পার্সেন্ট, যদি লস হয় আমার দশ ওনার বিশ। এভাবে যেন কোনো ব্যাংক ব্যবসা করে যায় যাচ্ছে। আর আমি যত অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছি, এই দেশে ইসলামী ব্যাংক এই কাজটা করে যাচ্ছে, বাকি অন্য কোনো ব্যাংকে এইটা নেই, সেখানে আছে শুধু লাভের লাভ।
আর ওই লাভ খায় মানুষ না, এলাকায় এসব নেই। অনেকে যে টাকা ছেড়ে রাখেন আর টাকা আসে, এক হাজার টাকা দিলে মাসে মাসে দুইশো টাকা বেশি দেয়, এটা কি বলে? এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। আমার মনে হয় এলাকায় এখনো এগুলো আরম্ভ হয়নি। কারা কারা এটা ছেড়ে রেখেছেন টাকা, হাত তোলেন তো। আপনি আপনি দাঁড়িয়ালা মানুষ, নাউজুবিল্লাহ, ও বোঝে না, না না বুঝে আপনি দুই হাত তুললেন কেন? এক হাত তুলতে পারবেন। আমার ভাইরা, আমি হাসির জন্য বলি না, এটা মায়ের সাথে একজন জেনা করছে, অথচ সে নামাজ পড়ে।